নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল এখন দশটা বেজে পনেরো বাজে। এখন পুজো টুজো দিয়ে এখন ভাবছি কী খাবো। তা কালকেকার আলু ভাজা রয়েছে, আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে একটু চানাচুর দিয়ে আলু ভাজা দিয়ে মুড়িটা মেখে খাবো।
দেখো আলু ভাজা,
আমার খেতে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে।
আলু ভাজা, আলু ভাজা,
তো এটা খেয়ে দিয়ে যাবো রান্নাঘরে, রান্নার কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে।
এটা আমার খেতে হেবি ভালো লাগে।
আবার বর চলে আসবে বারোটা সাড়ে বারো সাড়ে বারোটার মধ্যে। তো এটা আমার রান্না খাওয়া দাওয়া চলো খেয়ে নিই। খেয়ে নিয়ে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এই চার পিস মাছ, এটা আমি বাবার জন্য করবো বলে ধুয়ে রেখেছি।
আজকে হবে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিলাম, এবার লবণ দিয়ে মাখিয়ে রাখবো।
আর এদিকে ট্যাংরা মাছটা আমাদের জন্য করব, আর চিংড়িটা আছে, চিংড়িটাকে ভাজা করব। চিংড়িটা রেখে দেবো। চিংড়িটা ভাবছিলাম পটল দিয়ে করবো বা লাউ দিয়ে করবো, তো করবো না, লাউটা নিরামিষ করবো আর পটল দিয়ে চিংড়িটা করবো। তা চিংড়িটা ভেজে রেখে দেবো, কেন বারবার ওই চিংড়িটা মানে বরফ থেকে ছাড়াচ্ছি আর বাবার ঢুকিয়ে দিলে চিংড়ির স্বাদ আর পাবো না।
এই যে এটা নুন দিয়ে দিলাম।
তাই আমি নুন হলুদ মাখিয়ে দিলাম, আর মাছটা অল্প বলেই চিংড়ি থালাতেই মাখিয়ে দিলাম। চিংড়িটা তো ভেজে তুলে রাখবো। আর মাছটা করবো লাউ দিয়ে আর আলু দিয়ে। আমার বাবা কোনোদিন লাউ দিয়ে, কচি লাউ দিয়ে মাছের ঝোল খায়নি, জ্যান্ত মাছের ঝোল, তো সেই জন্য আমি এটা করে নিয়ে যাব। আর চিংড়িটা ভেজে তুলে রাখবো। আর আমাদের জন্য ওই ট্যাংরা মাছ আর লাউ, নিরামিষ লাউ রান্না করব। তা তেলের মধ্যে মাছগুলোকে সব ভেজে নেবো। আগে ওই রুই মাছটা ভেজে তুলে রেখে দেবো, ওটাকে পরে করবো। আর ট্যাংরা মাছটা আমি আগে করে নেবো, কেন বা এই রুই মাছটা তো বর খাবে না, ট্যাংরা মাছটা বর খাবে, তো ট্যাংরা মাছটা আমি আগে করে নেবো। এই মাছগুলো সব ভেজে একটা একবারেই সব মাছগুলো ভেজে তুলে রাখবো। আর এই লাউটা কেটেছি, আলুটা কেটেছি রুই মাছটার জন্যই কেটেছি। আর এদিকে ট্যাংরা মাছটা করবো দুপুরবেলার জন্য। মাছ তো ভাজা হয়ে গেল, রুই মাছটা তুলে নেবো।
ট্যাংরা মাছ একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে আর ফাটবে না।
ট্যাংরা মাছটা এবার তেল দিয়ে ভাজি একটু, কেননা তেল দিলে না মাছটা ফাটে না, ট্যাংরা মাছ নাহলে বড্ড ফাটে, ওই জন্য তেল দিয়ে মেখেছিলাম। তেল দিতে ভুলে গেছিলাম, পরে তেলটা দিয়েছি। নুন হলুদ আগে মাখা হয়ে গেছিলো, ভুলে গেছিলাম তেল দিতে। আবার তেল দিয়ে মাছ টাছগুলো সব তুলে রেখেছি, ভেজে নিয়েছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবার মাছটাকে আমার তরকারি তরকারি করতে বসিয়ে দিই। তরকারি এদিকে চিংড়িটাও ভাজা হয়ে গেছে, চিংড়িটাও ভেজে তুলে রাখবো। আর কথা বলতে বলতে মাছের ইয়ে তর এটা ট্যাংরা মাছের জন্য কষাচ্ছি, ট্যাংরা মাছের জন্য কষাচ্ছি। এটাকে হয়ে গেলে এটাকে জল ঢেলে দেবো, কষানো হয়ে গেলে জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর একটা কড়াইতে লাউটা বসিয়েছি, কেন টাইমটা খুব তাড়াতাড়ি যেন চলে যাচ্ছে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। এমনিতেই উঠতে দেরি হয়ে যায়, এই জন্য দেরি হয়ে যায়, বেলার দিকে কাজ করতেও দেরি হয়ে যায়। ওদিকে লাউটা বসিয়েছি, আর এদিকে ট্যাংরা মাছটা হয়ে এসছে, নামিয়ে নেবো একটু ধনে পাতা দিয়ে। নামিয়ে নিয়ে এদিকে আবার রুই মাছটা বসিয়ে দেবো।
তা ট্যাংরা মাছটা বেশ মাখা মাখা করেছি, ঝাল ঝাল করেছি, তরকারিটা খুব ঝাল হবে। আর ধনে পাতা দিয়েছি, বেশ দেখতেও সুন্দর লাগছে বেশ। আমার বর তো এরকম এরকম খায়, একটু বেগুন দেবো বলেছিলাম, বলে না বেগুন দিতে হবে না, বেগুন দিলেও মোটে খেতে চায় না। তাই ওর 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 জন্যই আমি আলু আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়েই করলাম। আর এদিকে লাউটা করলাম বড়ি টড়ি দিয়ে, নিরামিষই করেছি, আর কিছু করিনি। চিংড়িটা দিইনি, চিংড়িটা দিয়ে বারবার খাওয়া হয়, তা ভাবছি নিরামিষ খাবো, নিরামিষটা খেতে আমার বেশ ভালো লাগে। ওর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো লাউয়ের মধ্যে। আর এদিকে ওই ট্যাংরা মাছটা নামিয়ে নিয়ে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। প্রায় রান্না শেষ, এখন বারোটা বেজেছে, বারোটা বাজে, পুরো বারোটাই বাজে এখন। তো মাছের ঝোলটাও এরকম করে কষিয়ে দেবো। এবার জল ঢেলে দিয়ে মাছের ঝোলটাও হয়ে এসছে, হয়ে গেছে, মাছের ঝোল নামিয়ে নিয়েছি। এবার বর চলে এসছে, বরকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আর এই তোমাদের দেখাচ্ছি, এই লাউ করেছি আজকে, এই লাউটা খাবো। আর ট্যাংরা মাছটাও খাবে, লাউ এখন লাউটা দিয়ে খাচ্ছে ও, ট্যাংরা মাছটা খাবে। আর মাছের ঝোলটা পুরোটাই বাবাকে দিয়ে আসবো। আর এদিকের আগের দিনের হচ্ছে কি উচ্ছে আর আলু ভাজাটা রয়েছে, আমার বড় উচ্ছে আলু ভাজা খাবে না, ও ট্যাংরা মাছ আর লাউ দিয়ে খাবে বললো, তো ওকে দিয়ে দিয়েছি। তো ও খাওয়া দাওয়া করে চলে গেলে আমি পুজোটা দিয়ে নেবো, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে ভালো করে আমি ওই হাওয়া হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে পুজোটা দিতে এসেছি, কারণ আমার অনেক কাজ আছে, সেই কাজগুলো করে দিতে দিতে অনেক বেলা হয়ে যাবে। আর আজকে প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে, ঝড়ের মতন হাওয়া হচ্ছে, পর্দা ফর্দা একদম উড়িয়ে দিচ্ছে। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্যাক করেছি, প্যাকটাকে মুখে মাখবো। তো এই প্যাকটাকে মুখে মেখেছি, আর এখন দেড়টা বেজে গেছে। আর এই এটা প্যাক মেখেই বাসন টাসন ধুয়ে একটু কাঁচা বাকি রয়েছে, সেই কাচাকাচি করবো, করে গিয়ে স্নান করবো। আর আমি প্যাকটা মাখার কারণ কেননা আমার মুখে না খুব র্যাশ র্যাশ হচ্ছে, আমি ওই জন্য ফেস ওয়াশটা দিচ্ছি না, এই প্যাক করেই দিচ্ছি প্রত্যেক দিন, কেন এত র্যাশ বেরোচ্ছে। যাই হোক, আমি এখন কাজকর্ম সেরে স্নান করে আসি, কিছু কাচার বাকি রয়েছে কাচবো, বাসন মাজবো, গ্যাস টেবিল পরিষ্কার করবো, করে স্নান টান করে খেতে বসবো। অনেকটা বেলা হয়ে প্রায় তিনটে বেজে যাবে, এখনই তো দেড়টা বেজে গেছে, পৌনে দুটো বাজে। এইসব কাজগুলো করে উঠতে উঠতে আমার দু আড়াইটে বাজবে। তারপরে ধুয়ে স্নান টান করে আসতে আসতে আমার তিনটে বাজবে। যাই হোক, আমার যাই এখন কাজ করতে চলে যাই। আর স্নান করে চলে এসেছি বন্ধুরা, এখন ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত আর উচ্ছে আর মিষ্টি আলু ভাজা, লাউ আর একটুখানি ভোলা মাছ আছে। এই যে ভোলা মাছটা, ওই ভোলা মাছটাই কদিন ধরে লালিকে দিচ্ছিলাম, আর দুটো রয়েছে পরে, এটা খাই আমি। আর একটুখানি ট্যাংরা মাছ নেব পরে, লাগলে নেবো, নাহলে নেবো না। আর মাছের ঝোলটা ধরবো না, কেন বাবার জন্য রেখেছি, বাবাকে পুরোটা দিয়ে আসবো ধরে।
দই বসিয়েছিলাম, দইটা ফ্রিজে রেখেছিলাম, সুন্দরভাবে বসে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার টক দইটা বের করেছি, টক দইটা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, কেন টক দইটা বসিয়েছি, কী সুন্দরভাবে বসেছে দেখো, খুব সুন্দরভাবে বসেছে।
আর এই গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা টক দই খেতে খুব মজা লাগে, আমার তো দারুণ লাগে খেতে।
আর আমার টক দই খেতে খুব ভালো লাগে। আমি টক দই আর ঠান্ডা ঠান্ডা টক দই আমার দারুণ লাগে।
টক দই খাবো, তাই টক দইটা দিচ্ছি।
টক দইটা আমার কোনো কিছু দিই না, আমি এমনিই খাই, নুনও দিই না, মিষ্টিও দিই না, চিনিও দিই না, আমি এমনি এমনিই খাই।
আমার আমার বড় নুন দিয়ে খায়, জল দিয়ে নুন দিয়ে টক দিয়ে, আমার তো এমনিই খেতে ভালো লাগে, খুব ভালো লাগে টক দই খেতে।
আমার এমনি এমনি খেতেই খুব ভালো লাগে, খুব মজিয়ে মজিয়ে খাই আমি। তো এখন আমি এই টক দইটা মজিয়ে মজিয়ে খাবো, আমার এত ভালো লাগে টক দই খেতে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা টক দই খেতে খুব ভালো লাগে।
তো টক দই এখন খাই, দারুণ হয়েছে, ঘরে পাতা দই তো দারুণ লাগে খেতে। আমি দই তো এমনি এমনিই খেয়ে নিই, আমার না চিনি লাগে না দুধ ইয়ে নুন লাগে। মেখে একটুখানি রেখে আর ধুয়ে দেবো। একটুখানি দই রেখেছিলাম মুখটা দেওয়ার জন্য, তো মেখে রেখে ধুয়ে দেবো, কেননা দইটা দিলে না মুখটা খুব সুন্দর চকচক করে, গ্লো আসে, আর ট্যান যা থাকে না সেই ট্যানগুলো উঠে যায়। আমি মাঝে মাঝে দিই, তা না এখন আর বেশি একটা হয় না, সময় পাই না বলে। দেখো মুখটা ধুয়ে এসেছি, কিরম গ্লো করছে মুখটা, মুখটা কিরম গ্লো করছে দেখো মুখখানা।
আমার এগুলো খুব দাগ দাগ পড়ে গেছিলো অনেকদিন কিছু করিনি বলে, সে এই সব করাতে এখন দাগ ফাগগুলো সব উঠে যাচ্ছে।
আমার অনেকটা দাগ টাগ কমে গেছে, বেশ অনেকটা দাগ টাগ কমে গেছে। এবার একটু শোবো, শুয়ে উঠে বিকে একটু শোবো, না শুলে হবে না, একটু শোবো।
আগে খুব করতাম, এখন আর করা হয় না।
এখন সাড়ে তিনটে বেজে গেছে, চারটের সময় উঠে একটু একটুখানি জামা কাপড় পরে বেরোবো, একটু বেরিয়ে একটু কয়েকটা ছবি তুলবো, কারণ ছবি নেই আমার কাছে এখন, ছবি তো লাগে এখন, যে কাজ করছি সেখানে ছবি লাগে। এবার ড্রেস ফ্রেস করে একটু যাই, চলো। এই যে আমি দেখো কেমন লাগা, মানে এসে এসে একটু ইয়ে করেছি, হ্যাঁ ছবি টবি তুললাম। সন্ধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যে পুজো দেওয়া হয়ে গেছে বাড়িতে এসে। আর বড় চলে এসছে, আর আজকে বলছে যে টিফিন খাবো না, আজকে আইসক্রিম খাবো। তো আইসক্রিমটা খেতে, এমনি আইসক্রিম খেতে খুব একটা পছন্দ করে না, একেবারেই পছন্দ করে না। কিন্তু আমার জন্মদিনে একটা আইসক্রিম আমার ছেলে পাঠিয়েছিল, সেটা খেয়ে এত ভালো লেগেছিলো, ও নিজেই আবার বলেছে যে আমার একটা আইসক্রিম this বাবু, তো মাকে যেরকম দিয়েছিলিস। তো আমার ছেলে আবার এই একটা আইসক্রিম পাঠিয়েছে, এটা আবার কাজু বাদাম দিয়ে, আমারটা দিয়েছিল নারকোলেরটা, আর এটা কাজু বাদাম, এটাও বেশ খেতে ভালো। তো এখন ওর কয়েকদিন ধরে খাবো খাবো করছে, কাশছে বলে খেতে পারছে না। তা এখন বলে এটা খাবো, কাশি হয় হোক গিয়ে আমি খাবো। তাহলে খাও, চলো আমিও খাবো, আমি তো আইসক্রিম খেতে খুব ভালোবাসি। তা আইসক্রিমটা একটু ছোটো একটু বড়ো করে করলো, ওরটা ছোটোটা ও খাবে, আর আমি একটু আমাকে বড়োটা দেবে। তাই আর চলো আর আইসক্রিমটা মজিয়ে মজিয়ে খাই। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। এখন সন্ধেবেলা আমি এখন সাড়ে সাতটা বাজে, এখন এইটা মজিয়ে মজিয়ে খাবো, খেয়ে তারপরে নটার দিকে একটুখানি খাবো কি খাবো না, আমার এখন খাওয়ারও ইচ্ছে নেই, পেটটা ভারী আছে। তা যদি খেতে ইচ্ছে করে খাবো, নাহলে খাবো না। চলো এখানেই আমি গুড নাইট, আমি ভিডিওটা বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।